নামি দামি বহু মার্কেটের জন্য বিখ্যাত চট্টগ্রাম। বলা চলে চট্টগ্রামের মানুষ খাওয়া দাওয়ার পরে কেনাকাটায় বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। এমনিতেই অতিথি আপ্যায়নে তাদের বেশ সুনাম রয়েছে। আর এই কেনাকাটা যদি হয় ঈদ, তাহলে তো কথাই নেই। তবে এবার সেই নগরের মধ্যেই এসি মার্কেট ছাড়িয়ে এখন ক্রেতাদের বেশি আনাগোনা দেখা গিয়েছে ফুটপাতে।
এখানে আসছি, ওখানের দাম এখানের দাম মানুষ ঠিক আছে, দামও ঠিক আছে। তো এখান থেকে যদি আমি রেটে কম পাই ওখানে যাবো কেন? ওখানে তো অনেক বেশি।
আসছি বন্ধুর সাথে, ওর বাসার জন্য কিছু শপিং করবে, আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, ওর সাথে বের হয়েছি শপিং করার জন্য। দেখি কতটুকু আল্লাহ রিজিকে রাখছে, কতটুকু নিতে পারি। দাম তো ভাইয়া শহরের মধ্যে নাগালের বাইরে যাচ্ছে, কারণ কি করব, তারপরে নিতে তো হবে, পরিবারকে খুশি করতে হবে, সবার জন্য অল্প স্বল্প নিতে হবে।
ফুটপাতের এই দৃশ্যগুলো চট্টগ্রামের আগ্রাবাদ বাদামতলির। বছর জুড়েই রাস্তার কিনারা দখল করে বসে এই হকাররা। তবে ঈদ মৌসুমে বিষয়টি মানিয়ে নেন বলছেন নগরবাসীরা। অন্যদিকে এদের থেকে কেনাকাটা করেও স্বস্তি পান তারা। বিক্রেতারা বলছেন, দাম কম, ভালো পণ্য বিক্রি করেন বলেই ফুটপাত পছন্দ ক্রেতাদের।
গরিব মধ্যবিত্ত লোকের জন্য ফুটপাত আমি মনে করি যে বিশাল একটা আস্থার জায়গা। যে মালটা এখানে পাঁচশো টাকা দিয়ে পাবেন, এই মালটা আপনার আশেপাশে মার্কেটে গেলে সাত থেকে আটশো টাকা দিয়ে কিনতে হবে।
মানুষ এসি মার্কেটে যাবে কেন? এখন যে নিত্য পণ্যের যে দাম, মানুষের ইনকামের সাথে খরচের সাথে কোনো মিল নাই। কারণ মানুষ বাধ্য হয়ে এখন ফুটপাতে আসতেছে।
পরিসংখ্যানের তথ্য মতে চট্টগ্রামের আগ্রাবাদ বাদামতলিতে ফুটপাতে দোকান রয়েছে প্রায় তিনশোটি। এছাড়াও ঈদ মৌসুম আসলে এখানে দোকানের সংখ্যা বেড়ে যায়। শাড়ি কাপড়, থ্রি পিস ছাড়াও শার্ট, প্যান্ট সহ প্রায় সব ধরনের পোশাক পাওয়া যায় এই ফুটপাতে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরাও অনেক সময় কম দামে পছন্দের পোশাক ক্রয় করেন ফুটপাত থেকে। সব মিলিয়ে বলা যায়, নামি দামি মার্কেটগুলোর পাশাপাশি জমজমাট কেনাবেচা থাকে এই ফুটপাতে। চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.